হ্যালো এভরিওয়ান, প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর তোমাদের সকলের ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটি এখান থেকেই শুরু করছি। দেখতেই পাচ্ছ সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। তো কেন ছড়িয়ে ছিটিয়ে আছে তো পুরো vlogটি না দেখলে বুঝতেই পারবে না। তো বলেই দিই তোমাদেরকে, আজকে হচ্ছে আয়নার স্কুলে স্পোর্টস প্রোগ্রাম, তো অ্যানুয়াল স্পোর্টস আছে। তো সেই জন্য হচ্ছে আয়নাকে যেমন খুশি সাজো প্রতিযোগিতা দিতে বলেছিল ম্যামরা, তো ওই জন্য ওকে সাজিয়ে গুছিয়ে আগে পাঠিয়ে দিয়েছি ওর পাপার সঙ্গে, এখন আমি যাব। তো চলো ভিডিওটিতে সঙ্গে থেকো, সাথে থেকো, তাহলে খুব ভালো লাগবে। আজ হচ্ছে কী করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আয়নার স্কুলে যাওয়া যাক। আর দেখতেই পাচ্ছ আয়নাকে রেডি করিয়েছি, সেজন্য সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আমি আর দেরি করব না, কারণ আয়না চলে গেছে, আমাকে আবার দেখতে না পেলে তখন ওর বাবার পাপাকে সঙ্গে একদম কান্নাকাটি করবে। তো সেজন্য আমি যাই, এখন আমি রেডি হলাম। মানে ওকে রেডি করতে আমার অনেকটা সময় লেগে গেল, তো সেজন্য আমি ওকে রেডি করে আগে পাঠিয়ে দিলাম, আর এখন আমি যাব। তো ঠিক আছে, চলো সঙ্গে থেকো, সাথে থেকো, পুরো পুরো vlogটি দেখো, খুব ভালো লাগবে। আর এই যে এটা আমি পরেছি আজকে, এটা আমার বানানো সোয়েটার, কেমন হয়েছে অবশ্যই জানাবে। হ্যাঁ হ্যাঁ, আমি দেরি করে এসেছি, আয়নাকে পাঠিয়ে দিয়েছি।
Thank you all of you for your beautiful presentation. Now, we have group dance. This group dance will be performed by the students of class 4.
Mata. Clap for them. In this scorching cold, she is presenting.
The desire to participate in the true spirit of sportsmanship for the honor of our school and the glory of sports, we hereby promise to live up to the high tradition of VPS with regard to discipline, cooperation, forbearance, and true sportsmanship.
Valuable lessons and tips in our life.
ইয়ে করো, চেঞ্জ করে দাও।
However, it is
দেখেছো, biscuit তখন একটু কামড় দিয়ে দৌড় মারতে হবে, ঠিক আছে?
All the students, parents, to clap your hands and encourage all the students.
অল্প একটু খেয়ে আবার দৌড় মারবে। হ্যাঁ।
তুমি জ্যাকেটে হাত ঢুকাও, পকেটে পকেটে হাত ঢুকাও।
Ishita Paul, Adrita Dutta,
আয়ের আগে তো সেই এক্সাইটমেন্ট দেখছি।
Arohi Jaha, Priyanshi Saha, Ayana Hussain, Pratyasha Sarkar.
কি যারা বেশি এক্সাইটমেন্ট হয় তারা তো বেশি ইয়ে হয় না।
Now we have 50 meter biscuit race.
सुन रहे हो क्या? सुन रहे हो क्या? झलक को जाके सोम ऐसे हल्की लगता
We have the result of 50 meter memory race.
বলেছি তো, দেখি কি বলে। ও সবার ছোট ওখানে O.
Surjo from class 1, he has taken the first position. Second position has been taken by Meghdeep and third position has been taken by Priyotosh from class 2. First Surjo, second.
আয়না কি, আয়না দৌড়াচ্ছে, আয়না দৌড়াচ্ছে,
भाग पाओगे भाई, भाग पाओगे क्या?
থার্ড হবে।
भाग पाएगी क्या दिक्कत है? हल्का है ना, टाइट है ना, से बटन उटन लगने।
We have one correction for buzzer race. First Samriddhi, second Meghdeep and Surjo is third.
হ্যাঁ, ফার্স্ট হয়ে গেছে। এবার ফার্স্ট হয়েছে, এবার ফার্স্ট হয়েছে, এবার ফার্স্ট হয়েছে না?
Now we have 100 meter flat race girls from class 3 and 4. After the
এবার একটু পয়সা কি, পয়সা একটা মায়া, চাহিদা মেটায়।
এবার ফার্স্ট হয়েছে তুমি। এবার হ্যাপি?
এবার ফার্স্ট হয়েছে,
এবার হ্যাপি? হ্যাঁ, এবার হ্যাপি হয়েছে।
এবার খুশি হয়েছে।
झलक झलक है भाई का हाथ में भी दे देना एक तो। ठीक है, खा लिया, चलो हो गया।
মার্বেল চামচ
হ্যাঁ, মেকআপ করছে তোর মা তোর।
ইয়ে সেজেছিল, ঝাঁসির রানী সেজেছিল কিনা, মুখটা ধুতে হবে ওর।
হাসি রানী, হাসি রানী, হাসি রানী।
তুমি থাকো, আমি আসছি এখনই। যাও আয়নার কাছে যাও, আয়নার কাছে যাও, এক্ষুনি আসছি আমি।
second Priyanshi Saha.
Issue.
কিসে এটা? কিসের?
সেকেন্ড হয়েছে বিস্কিট রেস, তাহলে এটা মেমোরি রেসের ইয়ে হচ্ছে। প্রিয়াংশী থাকবে, প্রিয়াংশী থাকবে, এটা গার্লসে। প্রিয়াংশী ওঠো ওঠো।
Now biscuit race. Adrita Datta, first position. Clap for Adrita, all of you. Second is Priyanshi Saha. Third is Ayana Hussain.
আয়না এদিকে এদিকে আয়না। হ্যাঁ
Megdeep Datta.
Video
video.
Surya Kumar Das.
তোমরা খুশি হয়েছ?
First, Surya Kumar Das.
তুমি খুশি হয়েছ? কতটা?
কি কান্না ওই ওখানে গিয়ে। হ্যাঁ
Finish for the junior section, we will go for the next event.
বুঝলাম না।
ঈশান ওখানে থাকো।
তো birthday
ওই না কোথায় গেল? আচ্ছা আসবে।
I'm requesting Nasim and Arjun sir to come and join with us. Here we have cake cutting celebration. Nasim sir and Arjun sir, I'm requesting both of you to come and join with us.
কে যা খুশি?
ঈশান চলে আসো, চলে আসো।
টিউশনটা পড়ে আসো, পড়ে এসে ফের নানু ভাই বাড়ি যাবো না? হ্যাঁ ঠিক আছে, তুমি তাহলে বলো।
ও আচ্ছা।
আয়নার পাপা আয়নাকে আনতে গেল আর আমি রেডি হয়ে গেছি। এই যে আমাদের ব্যাগ প্যাকিং হয়ে গেছে। তো ও আসুক, এসে বেরিয়ে পড়বো, তাড়াতাড়ি দেরি করবো না। অনেক বেজে গেছে, 4:30 বেজে গেছে, 4:30 বেজে গেছে, তো তাড়াতাড়ি বেরোবো। আজকে অ্যানুয়াল প্রোগ্রামে এত সুন্দর হবে আমি ভাবতে পারিনি। আয়না যে ফার্স্ট হবে সত্যি একদম আমি ভাবতেই পারিনি, কখনোই ভাবতে পারিনি। তো যাই হোক, খুব ভালো লেগেছে যে ও একটা ফার্স্ট হয়েছে আর একটাতে হচ্ছে থার্ড হয়েছে, মানে যেটা হচ্ছে বিস্কিট দৌড়, বিস্কিট দৌড়ে থার্ড হয়েছে, ওটাতেও ফার্স্ট হতো, কিন্তু ও ভেবেছে যে পুরো বিস্কিটটাই খেতে হবে, তো সেই জন্য পুরো বিস্কিটটা খেতে গিয়ে ওর দেরি হয়ে গেছিলো, সেজন্য ও থার্ড হয়ে গেছে। তো যাই হোক, মেয়ে আমার সত্যি মুখ উজ্জ্বল করেছে। তো আমি সত্যি খুব প্রাউড ফিল করছি যে ওখানকার যতগুলো বাচ্চা আছে সবার থেকে আয়না বয়সেও ছোট আর দেখতেও ছোট, তোমরা বুঝতেই পারছিলে। তো ওই জন্য মানে আমি ভাবিনি যে আমার মেয়েটা এত তাড়াতাড়ি বড় হয়ে গেছে, পার্টিসিপেট করবে, প্রাইজ পাবে, কখনোই ভাবিনি, আমার ধারণার বাইরে ছিল। তো খুব ভালো লেগেছে আমাকে। তো এখন আমি বাবা বাড়ি যাচ্ছি, তো চলো সেখানে গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো চলো ভিডিওটি দেখতে থাকো। বাবার বাড়িতে এলে আমি এতটাই ব্যস্ত হয়ে যাই যে ভিডিওটা আর আমি কন্টিনিউ করতে পারি না, তো ভিডিওটা ইনকমপ্লিট থেকে গেল। তো সেই জন্য ভাবছি ভিডিওটা শেষ করব। তো দেখতেই পাচ্ছ আমি যে ঘরে থাকি তার <laughs> পাশের জানালায় দেখো একটা সুন্দর পাখি এসছে, তো তাকে দিয়ে আজকে ভিডিওটা আমি শেষ করব। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা আমার ভিডিওটি নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা অল বাটনটি ক্লিক করে দিও, তাহলে নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।